হ্যালো বন্ধুরা, তো আর একটা অঙ্ক তোমাদের জন্য নিয়ে এসেছি সময় এবং কাজের। তো এখানে দেখো বলা হয়েছে কিছু সংখ্যক লোক 12 দিনে একটি কাজ করে, কিন্তু কাজের শুরুতে ৮ জন লোক অনুপস্থিত হওয়ায় কাজটি শেষ হয় 20 দিনে। তো প্রথমে কতজন লোক ছিল সেটা বের করতে হবে। তো তার জন্য কি করব আমরা, যে ৮ জন লোক অনুপস্থিতির কথা বলা হয়েছে, তাহলে প্রথমে লিখে নিলাম 8, কাজটা শেষ হয় 20 দিনে, তাহলে 8 এবং 20-তে গুণ, নিচে কি করব, কাজটা শেষ হয় 20 দিনে আর প্রথমে 12 দিনে কাজটা শেষ হওয়ার কথা, তাহলে 20 এবং 12-ই বিয়োগ করে দিতে হবে। এটা করলেই তোমাদের অ্যান্সারটা খুব সহজে হয়ে যাবে। তো 8 এবং 20 গুণ করলে হবে 160, আর নিচে 20 এবং 12-ই বিয়োগ করলে হয় 8, তাহলে 8 এবং 160-এ কাটাকাটি করে দাও, তাহলে হবে 20। তো এটাই হচ্ছে তোমাদের অ্যান্সার। যে তাহলে তোমরা কি লিখবে, যে প্রথমে 20 জন লোক কাজে নিযুক্ত ছিল। তো অঙ্কগুলো কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর যদি ভালো লাগে একটা লাইক দেবে। তো আগের অঙ্কগুলো একটু দেখবে, এই অঙ্কগুলো একটার সাথে আরেকটা রিলেটেড এবং খুবই সহজ, খুব সহজেই তোমরা এই পদ্ধতিতে কম সময়ের মধ্যে অঙ্কগুলো করে নিতে পারবে। ধন্যবাদ।